নমস্কার। আজকে আমরা শনি গ্রহ সম্পর্কে গোপন কিছু কথা বলবো, শনি গ্রহ সম্পর্কে কিছু কথা বলবো আর কি। তো আজকে আমরা বলবো যে জন্মছকের মধ্যে শনি যদি ভালো থাকে অথবা খারাপ থাকলে পারে কেমন ফল দেয়, কি হয় মানে কেমন ফল দেয়। এখানে একটুখানি লেখার মিস্টেক হয়েছে, এটা কেমন ফল দেয়। জন্মছকে শনি ভালো অথবা খারাপ থাকলে কেমন ফল দেয় বা কেমন ফল হয়। শনির একটি ঘরোয়া শক্তিশালী টোটকা সম্পর্কেও বলবো। তো প্রথমে আমাদেরকে জানতে হবে শনি সম্পর্কে কিছু কথা। দেখুন, আপনারা হয়তো অনেকেই জানেন যে শনি কর্মের দেবতা। কর্মের ভালো মন্দের বিচার করে আপনার জীবনকে এগিয়ে নিয়ে যেতে পারে শনি, বা এগিয়ে নিয়ে যায় শনি। শনি কর্ম, ব্যথা, বেদনা, দুঃখ, কষ্ট, জটিল রোগ এবং তার সঙ্গে সঙ্গে ধৈর্য, ভয়, পরিশ্রম ইত্যাদির কারক গ্রহ। আমরা সবাই জানি শনি দুঃখের কারক, কিন্তু আসলে শনি কিন্তু দুঃখের কারক নয়, শনি কর্মের কারক গ্রহ। আপনার কর্মকে সঠিকভাবে চালনা করে শনি। আপনি যদি নিজের কর্মকে সঠিকভাবে চালনা করতে পারেন তাহলে কিন্তু শনি আপনাকে দুঃখ দেবে না। তাহলে আপনি যদি নিজেকে সঠিকভাবে সঠিক কর্মে নিয়োজিত করেন, সঠিক কর্ম, আপনার যে কর্ম সেই কর্মকে সঠিকভাবে চালনা করতে পারেন, তাহলে পরে কিন্তু শনি সাধারণভাবে দুঃখ দেয় না। বেশিরভাগ সময় দেখা যায় শনির দশা, শনির অন্তর্দশা, মানুষকে অনেক সময় শনির মহাদশাতে মানুষের রোগ প্রাপ্তি হয়, মানসিক ডিপ্রেশন, কর্ম নিয়ে কোনো না কোনো প্রবলেম, এবং তার সঙ্গে সঙ্গে অনেক মানুষই কিন্তু শনির দশার মধ্যে অনেকটা বেশি শারীরিক সমস্যার মধ্যে পড়ে যায় এবং একটা অভাব, অনটন, ঋণ হয়ে যাওয়া, এরকম বিভিন্ন সমস্যা দেয় কিন্তু শনি নিজের মহাদশার মধ্যে। সাড়ে সাতির মধ্যেও কিন্তু এরকম প্রবলেম দেয়। সাড়ে সাতির মধ্যে অনেক সময় পিতৃবিয়োগ বা মাতৃবিয়োগ, পিতৃবিয়োগ বা মাতৃবিয়োগ হয়, অর্থাৎ বয়স্ক কোনো মানুষের নিজের সম্পর্কের মধ্যে, মানে আমাদের যে সম্পর্কের মধ্যে বাবা মা, জ্যাঠা কাকা রয়েছে, এদের কারোর মৃত্যু হতে পারে। আমরা সবাই জানি শনির ঘরেতে, আহ শনির এই যে ঘরটা, এই ঘরের মধ্যে মকর রাশির ঘরের মধ্যে শনি মঙ্গল উচ্চস্থ হয়। তাহলে এই কথাটা আমাদেরকে মাথায় হবে, মাথায় রাখতে হবে যে শনি ধৈর্যের কারক গ্রহ আর মঙ্গল লড়াইয়ের কারক গ্রহ। তাহলে মঙ্গল এই জায়গাটায় উচ্চস্থ হচ্ছে মানে হচ্ছে কি, যখন ধৈর্যের সঙ্গে লড়াই করা যাচ্ছে বা লড়াই করা হচ্ছে তখন কিন্তু লড়াইতে সাকসেস পাওয়া যায়।
তাহলে মঙ্গলের সব থেকে এটা ফেভারেবল জায়গা আমরা বলতে পারি যে শনি এই মঙ্গলের ঘর, মানে মঙ্গল এই শনির ঘরটার মধ্যে সব থেকে ভালো ফল দেয়। কিন্তু জন্মছকের মধ্যে শনি মঙ্গল যদি অন্যান্য কোনো ঘরের মধ্যে থাকে তাহলে পরে কিন্তু বিশেষ বিশেষ সময় আপনার কর্মের মধ্যে একটা বিভ্রান্ত বা আপনার কর্মকে ভুল পথে চালিত করে কিন্তু অনেক সময় শনি। শনি দুঃখের কারক গ্রহ, তাই শনি যেই সমস্ত ঘরের মধ্যে দৃষ্টি দেয়, আমরা জানি যে শনির তৃতীয়, সপ্তম, দশম দৃষ্টি রয়েছে, তৃতীয়, সপ্তম, দশম। তাহলে আমরা বলতে পারি যে শনি যে সমস্ত ঘরের মধ্যে দৃষ্টি দেয় তো সেই ঘরগুলোকে কেন্দ্র করে কিছু না কিছু সমস্যা আসেই আসে। একটা কথা মাথায় রাখতে হবে, শনি একজন মানুষের জন্মছকের মধ্যে যেইভাবে বসে থাকবে, যেইভাবে, সেটা লগ্ন হোক, সেকেন্ড হাউস হোক, থার্ড হাউস হোক, ফোর্থ হাউস হোক, যেইভাবে বসে থাকবে সেই ভাবকে কেন্দ্র করে জাতকের দুঃখ, কিছু না কিছু সমস্যা থাকবেই থাকবে। এই কথাগুলো কিন্তু শনি সম্পর্কে মাথায় রাখতে হবে। এবার আমরা বলবো যে শনি যদি জন্মছকের মধ্যে ভালো হয় তাহলে আহ কি কি ঘটে, আর শনি যদি খারাপ হয় তাহলে কি কি হয়। দেখুন, শনি যদি ভালো হয় তাহলে একজন মানুষ পরিশ্রমী হয়ে যাবে, একজন মানুষের মধ্যে একটা গাম্ভীর্য ব্যাপার চলে আসবে, অর্থাৎ সে সবার সঙ্গে খুব একটা হ্যাঁ হ্যাঁ হি হি করবে না। শনি যদি ভালো থাকে তাহলে সে দায়িত্ববান হয় এবং বাস্তববাদী মাইন্ডের হয়ে থাকে। তার সঙ্গে সঙ্গে নিজে যেটা সিদ্ধান্ত নেয় সেই সিদ্ধান্ত অনুযায়ী কাজ করার চেষ্টা করে। শনি যদি ভালো থাকে তাহলে পারে কর্মের দিকে সে খুবই সচেতন, এই জন্য কেউ তাকে কর্মের দিকে ঠকাতে চট করে পারে না। শনি যদি ভালো থাকে একজন মানুষের জন্মছকের মধ্যে তাহলে পারে সে সর্বদা নিজের কর্মের প্রতি আহ সক্রিয় থাকে। শনি যদি একজন মানুষের জন্মছকের মধ্যে ভালো থাকে তাহলে পরে সে কঠিন পরিস্থিতিতেও কিন্তু সে আহ স্থির রাখবে নিজের মানসিকতাকে। শনি যদি একজন মানুষের জন্মছকে ভালো থাকে তাহলে পরে কিন্তু সে অনেক দিন ধরে লেগে থাকতে পারবে, যে একটি স্বপ্নকে পূরণ করার জন্য যে অনেক দিন থেকে লেগে থাকা, এই ব্যাপারটাও কিন্তু তার মধ্যে দেখতে পাওয়া যাবে। এবং তার সঙ্গে সঙ্গে শনি যদি ভালো থাকে তাহলে পরে আহ কি বলবো যে দীর্ঘমেয়াদী পরিকল্পনা কিন্তু সে খুব ভালো করতে পারবে। শনি যদি ভালো থাকে তাহলে পারে কিন্তু একজন মানুষের জন্মছকের মধ্যে শনি যদি ভালো অবস্থায় থাকে তাহলে দেখতে পাবো আমরা এই লক্ষণগুলো দেখতে পাবো আর কি, আমরা দেখতে পাবো যে সেই মানুষটি কিন্তু কর্মের প্রতি, যেহেতু শনি কর্মের দেবতা, কর্মের প্রতি প্রচন্ড দায়িত্ববান, সে কর্মকে ছেড়ে অন্য কিছু, মানে কর্ম করার পরে অন্য কিছু করে। আবার শনি যদি খারাপ হয়ে যায় তাহলে পরে কি হবে, পরিশ্রমী হবে না, অলসতা তার মধ্যে চলে আসবে, একটু দেরি করে ঘুম থেকে উঠছে, নটার সময়, দশটার সময়, এগারোটার সময় অনেকে ঘুম থেকে ওঠে। এগুলোর খেয়াল রাখতে হবে যে শনি খারাপ।
শনি যদি খারাপ থাকে একজন জাতকের মধ্যে, তাহলে তার মধ্যে একটা সন্দেহ প্রবণতা চলে আসে, সন্দেহবাতিক। শনি যদি খারাপ থাকে তাহলে পারে কিন্তু সে খুব তাড়াতাড়ি ডিপ্রেশনে চলে আসে, বা বেশিরভাগ সময় সে মনে করে এটা আর হবে না, মানে সবসময় একটা হবে না হবে না একটা মনোভাব তার মধ্যে থাকে। শনি যদি খারাপ থাকে তাহলে পারে কিন্তু আহ বেশিরভাগ বিষয়ের মধ্যে সে কিছু নেগেটিভ কিছু দেখতে পায় আর কি, যা কথাই তাকে বলা হয় না কেন সে তার মধ্যে একটা খুঁত বার করে। তো শনি যদি খারাপ হয়ে যায় তাহলে পারে সে বিবাহ করতে চায় না। শনি যদি খারাপ হয়ে যায় তাহলে পারে আহ দেখা যায় যে সে ঠাকুর দেবতাকেও মানে না। শনি যদি খারাপ হয়ে যায় তাহলে পারে কিন্তু সে খুব একটা তীর্থ ভ্রমণ করার চেষ্টা করবে না। শনি যদি খারাপ হয়ে যায় তাহলে পারে কিন্তু নিজের কর্মের প্রতি সে যত্নবান হয় না, বা নিজের কর্মটার প্রতি সে সিরিয়াস হয় না। শনি যদি খারাপ হয়ে যায় তাহলে পারে কিন্তু অনেক সময় দেখা যায় যে বাবা মা চালিয়ে দিচ্ছে তাতেই চলছে, আমার আর কোনো টেনশন নেই, এরকম কিছু প্রবলেম চলে আসে। হ্যাঁ, মানে আমি কিছু করবো না, বাবা মা করছে যখন ঠিক আছে করুক, এরকম একটা ব্যাপার হয় না, এরকম ব্যাপার চলে আসে। এবারে শনির একটি ঘরোয়া শক্তিশালী টোটকা বলবো, যেই টোটকাটি করে আপনি শনিকে অনেকটা ভালো করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে যে শনিবার দিনকে শনিবার দিনকে একটা তিলের তিলের আপনি আটখানা নাড়ু বানাবেন, তিলের নাড়ু, কালো তিল দিয়ে বানাবেন আটখানা নাড়ু, এবং আটখানা নাড়ুকে এক একটি করে কোনো নদীর জলে বা কোনো আপনার সামনে পুকুর থাকলে সেখানেও কিন্তু আপনি ভাসিয়ে দিতে পারেন, মানে এক একটি করে দেবেন। এবং ওম সং শনিশ্চরায় নমঃ, শনির যে মন্ত্রটি রয়েছে সেটি হচ্ছে ওম সং শনৈশ্চরায় নমঃ, এই মন্ত্র একবার করে বলবেন আর একটা করে তিলের নাড়ু জলের মধ্যে ভাসিয়ে দেবেন। তো এই টোটকাটা আপনি করতে পারেন, এতে কিন্তু শনি কিন্তু খুব ভালো হয়। এটা লাল কিতাবের একটি টোটকা, এই টোটকাতে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়, এরকম দেখতে পাওয়া গেছে। তো যাই হোক, শনি সম্পর্কে তো বললাম, পরের দিনকে আমরা শনি দ্বাদশ ঘরের মধ্যে থাকলে কেমন ফল দেয় এই বিষয় নিয়ে আলোচনা করব। এখানেই শেষ করছি, তাহলে পরের দিনকে আবার দেখা হবে।